আপনি কি জানেন AI কীভাবে কাজ করে? না, এটা জাদু না, এটা হলো গাণিতিক যুক্তি আর ডেটার খেলা। AI শেখে ঠিক যেভাবে আপনি শিখেন। তাকে হাজার হাজার উদাহরণের মাধ্যমে শেখানো হয়। সে উদাহরণ দেখে শেখে কোন জিনিসটা কি। একটা AI-কে যদি হাজারো বিড়ালের ছবি দেখানো হয়, সে শিখে যায়, ওহ, বিড়াল মানেই এমন চোখ, এমন নাক, এমন লেজ। এরপর সে নিজেই চিনে নিতে পারে, হ্যাঁ, এটা একটা বিড়াল। এই পুরো প্রক্রিয়াকে বলে Machine Learning, মানে মেশিনের শিক্ষা। আর যখন AI নিজেই সিদ্ধান্ত নিতে শেখে, তখন সে হয়ে ওঠে আরও স্মার্ট। তো AI মানে জাদু না, এটা হলো ডেটা ও অ্যালগরিদম ও প্রচুর শিক্ষণীয় খেলা। বিজ্ঞানই শক্তি।